ছোট মাছ পরিষ্কার করার ভয়ে যারা মাছ খেতে চায় না, আজকের ভিডিওটা তাদের জন্য। এজন্য লাগবে একটা কাঁটা চামচ ও মাজনি। তারপর মাছের ভিতর দিয়ে এভাবে ঘোরাতে থাকবেন, দেখবেন মাছের ভিতরে সমস্ত ময়লা বের হয়ে এসেছে। এভাবে আপনি মিনিটে কেজি কেজি মাছ পরিষ্কার করতে পারবেন। যেসব বাচ্চাদের শরীরে হাড় ছাড়া কিছুই নেই, কিছুতেই ওজন বাড়াতে পারছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। সেজন্য এক গ্লাস পানিতে কিছুটা কিশমিশ রাতে ভিজিয়ে রাখবেন, সকালে ওই পানিটা বাচ্চাকে খাওয়াবেন। টানা এক মাস দেখবেন আপনার বাচ্চার ওজন বাড়তে শুরু করেছে। এই টিপসটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। অনেক সময় দেখা যায় বাচ্চারা চুইংগাম খেয়ে কাপড়ে লাগিয়ে ফেলে, টেনে ওঠানো যায় না। সেক্ষেত্রে খুব সহজেই চুইংগাম উঠিয়ে নিতে পারবেন। এজন্য লাগবে একটা বরফ। বরফ কিছুক্ষণ চুইংগামের উপরে ঘষবেন, দেখবেন চুইংগাম শক্ত হয়ে উঠে এসেছে। কাপড় থেকে বিভিন্ন ধরনের দাগ তোলার সহজ টেকনিক শিখে নিন। কাপড়ে যদি লাগে রক্তের দাগ, সমাধান ভিনেগার। কাপড়ে যদি লাগে কলমের দাগ, সমাধান হেক্সিসল। কাপড়ে যদি লাগে হলুদের দাগ, সমাধান বেকিং সোডা। কাপড়ে যদি লাগে ঘামের দাগ, সমাধান লেবু। আর কাপড়ে যদি লাগে চুইংগাম, সমাধান বরফ। কাপড়ে যদি লাগে তেলের দাগ, সমাধান বেবি পাউডার অথবা ময়দা। হাতের এই ব্যায়ামটি প্রতিদিন দুই মিনিট করে করলে আপনার কিডনির কোনো সমস্যা হবে না, কিডনি ড্যামেজ হবে না, মস্তিষ্ক থাকবে সচল। তাই কিডনি ভালো রাখতে প্রতিদিন এই ব্যায়ামটি দুই মিনিট করে করুন। যাদের অর্শ, পাইলস, গ্যাসের সমস্যা আছে, কোনোভাবে ডাক্তার দেখিয়ে ভালো হতে পারছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য লাগবে দুব্বা ঘাস, কালো জিরা, গোলমরিচ ও শিকড় সহ লাল শাকের ডাঁটা। পাটায় বেটে রস বের করে নিয়ে মাত্র সাত দিন খাবেন, দেখবেন আপনার যত ধরনের পুরনো অর্শ, পাইলস, পায়খানা রাস্তা দিয়ে রক্ত পড়া, ব্যথা সবকিছু ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কোন রকম ঔষধ ছাড়া ডায়াবেটিস সারা জীবনের জন্য নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এর জন্য রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস পানিতে আধা ভাঙা রসুন, এক চামচ চিয়া সিড, এক চামচ মেথি, এক চামচ জিরা, এক চামচ সারা রাত ভিজিয়ে রেখে এটা সকালে খালি পেটে খাবেন, দেখবেন আপনার ডায়াবেটিস সারা জীবনের জন্য নিয়ন্ত্রণে আসবে। যাদের মুখে প্রচুর পরিমাণে মেস্তা এবং ব্রণ, অল্প বয়সে মুখে বয়সের ছাপ পড়ে গেছে, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য পেঁপে পাতা সাথে কাঁচা হলুদ নিয়ে পাটায় পিষে নেবেন। এর সাথে এক চামচ বেসন ও কাঁচা দুধ মিশিয়ে কিছুদিন ব্যবহার করবেন, দেখবেন আপনার মুখে মেস্তা, কালো দাগ, বয়সের ছাপ একদম দূর হয়ে যাবে ইনশাল্লাহ। যাদের কিডনি ও পিত্তথলিতে পাথর আছে তাদের আর ডাক্তারের কাছে যেতে হবে না। এর জন্য লাগবে পাথরকুচি পাতা, কালো গোলমরিচ আর কালো জিরা একসাথে পাটায় বেটে পাঁচটা বড়ি বানিয়ে পাঁচ দিন খাবেন, দেখবেন আপনার পিত্তথলিতে পাথর, কিডনির পাথর প্রস্রাবের সাথে গলে বের হয়ে যাবে ইনশাল্লাহ। চিরুনির ওপর সূরা ফাতিহা তিনবার পরে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হবেন। যাদের মাথা ব্যথা করে, মাথার চুল উঠে যায়, চুলের গোড়া নরম হয়ে যায়, মাথায় বিভিন্ন সমস্যা আছে, তারা অজু করে তিনবার দুরূদ শরীফ, তিনবার সূরা ফাতিহা পড়ে শেষে আবারও তিনবার দুরূদ শরীফ, শেষে আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে চিরুনির ওপর ফু দিবেন। তারপর বিসমিল্লাহ বলে ওই চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে মাথার যাবতীয় সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ।